চলে গেছেন, তার জন্য আমরা সকলেই দোয়া করব, আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন, জান্নাতের উঁচু মাকাম আল্লাহ তাআলা ওনাকে দান করেন। সকলে বলে আমিন। বিশেষ করে আপনাদের কাছে আমি দোয়া চাই, ওনার ছেলে, ছোট ছেলে মাওলানা আব্দুল হান্নান।
রহমানির রহিম। আজকে যিনি আমাদের মাঝে সকাল দশ ঘটিকার সময় মৃত্যুবরণ করেছেন, মরহুম মকবুল হোসেনের জানাজার অনুষ্ঠান আগত মুসলিমগণ, সভাপতি জানাচ্ছি সালাম, Assalamu Alaikum. আজকে যিনি মরহুম মকবুল ভাই ছিলেন, আমার জানা মতে তাহার যে আচার আচরণ ছিল, আমি দীর্ঘদিন আমার সাথে চলাফেরা ছিল, তার সাথে সম্পর্ক ছিল, আমার বাবার সাথেও তার সম্পর্ক ছিল। দীর্ঘদিন তিনি, যদিও আসলে কথাটা বলা ঠিক না, উনি একটা রাজনৈতিক দলের সমর্থক ছিলেন, একজন এই এলাকার একজন বলিষ্ঠ কর্মী ছিলেন। সেই হিসাবে তিনি এলাকার, আমাদের এলাকার যে সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে, আজকে স্কুল বলেন, কলেজ বলেন, পাবলিক স্কুল কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানে তিনি এই এলাকায় যারা সেবামূলক কাজ করেছে তাদের সাথে থেকে তিনি এলাকার বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে আমাদেরকে তিনি সহযোগিতা করেছেন। তাই আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি, একটা মানুষ আজকে তার আমলের দরজা বন্ধ হয়ে গেছে, তিনি মৃত্যুবরণ করেছেন, তাই তিনি আপনাদের সাথে চলতে গিয়ে বিভিন্ন কাজকর্ম করতে গিয়ে যদি কোনো ভুল করে থাকেন, আমি ওনার পক্ষ থেকে আমার রাজনৈতিক সহচর এবং আমার মুরব্বী ছিলেন বড় ভাই হিসেবে, আমি প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি করার জন্য বলছি এবং ক্ষমা করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আর ওনার যে সংসপ্ত পরিবার আছে, আল্লাহ পাক যেন তিনি মৃত্যুবরণ করেছেন, তারা যে সুখ পেয়েছেন তাদের সেই সুখটা যেন তাদের সহ্য করার মতো শক্তি দেয়। পাশাপাশি ওনার যে পরিবারবর্গ আছে, আপনারা যারা এলাকার হিতাকাঙ্ক্ষী আছেন, যারা আছেন, তারা ওনার ছেলে সন্তান পরিবারকে আপনারা এই শোকটা যেন কাটিয়ে উঠতে পারে। সার্বিকভাবে আমি আপনাদের কাছে সহযোগিতা কামনা করি। আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। Assalamu Alaikum.
বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরান, আজকে আমরা যার কফিন সামনে নিয়ে জানাজার নামাজে সমবেত হয়েছি, উনি মূলত ওনার বাড়ি মহিষমারা নাকি, এবং পরিচিত সাপমারা হিসেবে মকবুল হোসেন সাহেব। ওনাকে আপনারা সবাই মনে হয় চিনেন, এলাকার আছেন, আত্মীয় স্বজন আছেন এবং পার্শ্ববর্তী আমাদের গ্রামের অনেক লোকজনকে আমরা দেখতেছি। আসলে এই মকবুল হোসেন সাহেবের সাথে আমার সর্বপ্রথম পরিচয় হয় দোলালিয়া স্কুলে যখন এই মাওলানা আব্দুল হান্নানকে প্রথম শ্রেণীতে ভর্তি করে তখন থেকে। তাহলে দেলোয়ার হুজুরের চেয়েও অনেক দিন আগের পরিচয় তার সাথে আমার। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মাওলানা হান্নান আমার স্কুলের ছাত্র ছিলেন এবং খুব মানে অবিডিয়েন্ট, মানে ভালো ছাত্র ছিলেন। এবং ওনারা বলছেন, তাতে মনে হয়েছে যে উনি অত্যন্ত সরল মনের মানুষ এবং ছেলে মেয়ের ছেলের লেখাপড়ার জন্য উনি অত্যন্ত মনোযোগী ছিলেন। আমি মনে করব যে মকবুল সাহেব একজন গর্বিত এবং সফল পিতা। তার।